আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? ফেসবুকে যখন কাজ করি তাহলে তো লং ভিডিও দিতেই হবে, তাই না? ভিউ হোক বা না হোক, সেজন্য আজকে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে কিছু সদাই করেছি, তো সেগুলো দেখানোর জন্য চলে আসছি। আমি জানি অনেকেই বলতে পারে যে এগুলো আবার দেখানো লাগে নাকি, তো ভাবতেছি ভিডিও করবো ভিডিও করবো কী কথা দিয়ে ভিডিও করবো, তো ভাবলাম যে তাহলে এগুলি দিয়ে একটা ভিডিও করি, সেজন্য চলে আসলাম। ঠিক আছে, অবশ্যই পুরো ভিডিও দেখবে, দেখে তারপর সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবা। তো দেখো, পোলাও চাল আনছি এক কেজি, এখান থেকে আমি অল্প কিছু রান্না করেছি, আমার মেয়ে পোলাও খাবে দেখে অল্প কিছু আনছি, মধ্যবিত্ত পরিবারে সদাই মনে করেন, ঠিক আছে। তারপর যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই করেছি, আল্লাহ যতটুকু সামর্থ্য রাখছে ততটুকু করেছি। আর এটা হচ্ছে মুসুর ডাল, মুসুর ডালটা আমি খুবই পছন্দ করি, অনেক ভালো লাগে, আর সবাই পছন্দ করি আমরা মুসুর ডালটা। আর লুডুস আনছি, লুডুস আনছি তিন প্যাকেট লম্বা, চার প্যাকেট আনা হয়েছিল, এক প্যাকেট রান্না করেছি, তো এখন আছে তিন প্যাকেট। আর তারপরে নিয়ে আসছি অল্প কিছু জিরা, মাসের শেষ তো টাকা পয়সা হাতে কম, সেজন্য অল্প কিছু সদাই করা হয়েছে, পরে আবার বেশি করে আনবো। নিয়ে আসছি রসুন অল্প কিছু পঞ্চাশ গ্রাম, আর বিশ গ্রাম মরিচের গুঁড়া, একটা গোসলের সাবান, ব্যাকটেরিয়া, আর হচ্ছে দুইটা ভিম থালবাটি মাজার জন্য, আর অল্প কিছু শ্যাম্পু আনা হয়েছে চুল পরিষ্কার করার জন্য। আর এই যে আমার মেয়ে শুধু খালি বলে রুটি খাবো রুটি খাবো, ময়দা নিয়ে আসছি। আর এই যে দেখো মুড়ি, দেড় কেজি মুড়ি আনছি। রমজান মাসে আমরা অনেকে বলি যে খরচ কম হবে, সারাদিন না খেয়ে অল্প একটু খরচ একটু কম হবে, কিন্তু একদম খরচ কম হয় না, তার থেকে আরও দ্বিগুণ বেশি লাগে। আর আমার তো পরিবার তো ডিম না হলে চলবেই না। এই যে হচ্ছে ডিম, এক খাঁচি ডিম নিয়ে আসছি, আনার পরে একটা কিন্তু আমার মেয়ে সিদ্ধ করে খেয়ে ফেলেছে, কারণ আমার ছোটো মেয়ে খুবই পছন্দ করে ডিম খেতে, অনেকটা ভালোবাসে ডিম, সেজন্য ডিম আমার বাসায় অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। তো বলি যে রমজান মাসে অনেকটা খরচ কম, তার থেকে বেশি দ্বিগুণ খরচ হয়ে যায়। তো এ ছিল আজকে আমার সামান্য কিছু সদাই আপনাদেরকে দেখালাম। অবশ্য অনেকজনে অনেকেই ভাবতে পারেন যে এই কিছু সদাই করেছে আবার দেখানো দরকার আছে, তো ভিডিও তো দিতেই হবে, সেজন্য ভাবলাম যে এগুলো দিয়ে তাহলে একটা ভিডিও করি, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা অবিরাম, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।